নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা আমাদের এই জ্যোতিষীয় ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম আজ রাত আটটায় শনিদেব আপনার রাশিতে তাণ্ডব শুরু করতে চলেছেন বন্ধুরা এমন একটি ভয়ঙ্কর মুহূর্ত আপনার জীবনে আসবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি দেখুন বন্ধুরা যখন যখন মঙ্গল এবং শনি উভয়ের জ্যোতি হয়েছে তখনই আপনার জীবনে এমন ঘটনা ঘটেছে যা আপনি কখনো কল্পনাও করেননি এবং না কখনো সেই ঘটনাগুলির সম্পর্কে ভেবেছেন বন্ধুরা আমি আপনাকে বলে দিই যে আপনার সামান্য অসাবধানতা আপনার পুরো পরিবারের সুখ কেড়ে নেবে পাশাপাশি আপনাকে ঘরছাড়া করে দেবে আজকের এই ভিডিওতে আমি এমন এক ভজা বহু ভবিষ্যৎবাণী করতে চলেছি যা শুনলে আপনারও পায়ের তলার মাটি সরে যাবে কারণ বন্ধুরা চারদিক থেকে আপনি খুব তেরেসান এই কথা আমি খুব ভালো করেই জানি বিপদ আপনাকে সম্পূর্ণরূপে গ্রাস করে রেখেছে একটি ঘটনা শেষ না হতেই আরেকটি ঘটনা অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছে মনে হচ্ছে যেন আপনার জীবনে সুখ শুধু নামমাত্রই রয়ে গেছে শুধুমাত্র দুঃখ কষ্ট আর সমস্যাই আপনার জীবনের অংশ হয়ে গেছে কিন্তু আমার প্রিয় বন্ধুরা আপনি প্রত্যেকটি কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার প্রতিটি কথা যদি সবসময় মনে রাখেন তবে আপনার জীবন স্বর্গে পরিণত হবে বলা হয় জীবনে দুঃখ এলে সুখ আসবে কিন্তু আজ আমি আপনাকে সেই মুহূর্তটি জানাব যখন আপনি সুখ পাবেন এবং কখন দুঃখ পাবেন বন্ধুরা ইতিহাস আবার এই সময় কেবে এবং স্বয়ং শনিদেব এখন আপনার এক নতুন জীবন লিখছেন সেই নতুন জীবনে আপনি কী কী পাবেন তা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি দেখুন বন্ধুরা যখন শনিদেব এবং রাহু কারো ওপর মেহেরবান হন তখন এত ধন সম্পদ আসে এত সুখ আসে যে সামনে রাখা কঠিন হয়ে পড়ে কিন্তু বন্ধুরা দেখুন যখন জীবনে সবকিছু ভালো থাকে তখন আমাদের লোকের নজরও দ্রুত লাগে হ্যাঁ তাই বন্ধুরা আমি আপনাকে বলে দিই যে আপনার জীবনে যে সময় আসছে তা একটি খুব বড় ভয়ঙ্কর ঘটনাও নিয়ে আসবে কিন্তু সুখ ততটাই বর পাবেন তাই যখন আপনি আমার বলা এই সমস্ত বিষয় শুনবেন তখন আপনিও আনন্দে লাফিয়ে উঠবেন এবং ভিডিওর শুরুতেই আমি আপনাকে এমন একটি উপায় বলছি যে এই উপায় করেছে শনিদের এবং রাহু দুজনেই মিলে তাকে রাজা বানিয়ে দিয়েছেন হ্যাঁ বন্ধুরা যে এই উপায় করেছে মাত্র অল্প সময়ের মধ্যেই তার ভাগ্য বদলে গেছে তো দেখুন এই ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব প্রতিটি কথা শোনা প্রতিটি কথা বোঝা এবং প্রতিটি কথা ভালোভাবে জানা আপনাদের সবার জন্য খুব জরুরি দেখুন বন্ধুরা সবার আগে আপনারা এই ছোট ভিডিওটিকে লাইক করে দিন কারণ লাইক করা একেবারে বিনামূল্যে এবং কমেন্ট বক্সে আপনারা সবাই সত্যি মন থেকে খাঁটি শ্রদ্ধা সহকারে ও রায় নমক অবশ্যই লিখে নেবেন শনি মহারাজ আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করবেন এবং আপনার জীবন সুখে ভরে দেবেন দেখুন বন্ধুরা আমি আপনাকে বলেছি যে এই ভিডিওর শুরুতেই আমি একটি ছোট উপায় দিয়ে শুরু করব যে উপায়টি রাহু এবং শনিদেবের সাথে সম্পর্কিত তো প্রথমে সেই উপায়টি আমরা জেনে নিই বন্ধুরা দেখুন আমি আপনাকে বলেছি যে রাহু এবং শনি এই দুটি গ্রহ জীবনের সবচেয়ে রহস্যময় সবচেয়ে গুপ্ত এবং সবচেয়ে প্রভাবশালী বলে মনে করা হয় এই কথা আপনি খুব ভালো করে জানেন এই দুটি গ্রহ এমন যে মানুষের ভাগ্যকে হঠাৎ করেই উচ্চতায় পৌঁছে দিতে পারে আবার এক মুহূর্তে সবকিছু কিছু কেড়ে নিয়ে তাকে মাটিতেও নামিয়ে দিতে পারে মানুষকে রং গরিব থেকে রাজা বানাতে পারে এবং রাজা থেকে রংক বানাতে পারে বন্ধুরা রাহু যেখানে মায়া ভ্রম লোভ ছলনা এবং অদৃশ্য শক্তির কারক সেখানেই শনি কর্ম ন্যায় কষ্ট এবং সময়ের অধিপতি যখন কোন ব্যক্তির কুষ্ঠিতে রাহু এবং শনির মিলন ঘটে তখন তার জীবন রহস্যময় ঘটনায় ভরে যায় যেমন কখনো হঠাৎ করে ধন লাভ হয় তো কখনো বিনা কারণে সবকিছু নষ্ট হয়ে যায় তো এমন পরিস্থিতিতে আরও একটি অত্যন্ত প্রভাবশালী উপায় যা শুনি এবং রাহু দুজনকেই একসঙ্গে প্রসন্ন করতে পারে এবং তাদের ক্রূ প্রভাবকে শান্ত করতে পারে উপায়টি মনোযোগ দিয়ে শুনুন আমি প্রথমে আপনাকে এই উপায়টি বলছি কারণ দেখুন অনেক জাতক অনেক লোক এমন আছেন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন না তারপর আফসোস করেন এবং কমেন্ট বক্সে বলেন যে গুরুজি জীবনে খুব দুঃখ আসছে জীবনে খুব কষ্ট আসছে তো দেখুন এই উপায়টিকে রহস্য তিল উপায় বলা হয় এই উপায়টি শনিবারের মধ্যরাতে করা হয় অর্থাৎ শনিবারের দিনটি কাকে সমর্পিত স্বজন ভগবান শনিদেবকে এবং এর উল্লেখ কিছু তান্ত্রিক গ্রন্থে গোপনে পাওয়া যায় এই উপায়ের জন্য আপনার মাত্র তিনটি জিনিস প্রয়োজন একটি লোহার বাতি সাতটি কালো তিল একটি সর্ষের তেলের প্রদীপ এখন দেখুন বন্ধুরা এই তিনটি জিনিস নিয়ে আপনাকে কি করতে হবে যে শনিবার রাত বারোটায় কোন শান্ত স্থানে বা ঘরের দক্ষিণ দিকে বসে প্রথমে স্নান করে নিন তারপর কালো রঙের পোশাক পরুন এবং লোহার বাটিতে কিছুটা সরষের তেল ঢেলে প্রদীপ জ্বালান এবং তাতে সাতটি কালো তিল দিন এখন প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি মনে মনে একশো বার বলতে হবে ওসম সুনিশ্যায় নম ও রং হবে নম এবার সেই প্রদীপের শিখার দিকে মনোযোগ দিয়ে দেখতে দেখতে কল্পনা করুন যে আপনার জীবনের সমস্ত নতাভয় শত্রু এবং বাধা এই শিখায় বিলীন হচ্ছে এবং ছাইয়ে পরিণত হচ্ছে প্রদীপ সম্পূর্ণ জ্বলে যাওয়ার পর সেই তেল এবং তেলটিকে কোনও পুরনো বট বা অসত্য গাছের মূলে ঢেলে দিন এবং পেছন দিকে না তাকিয়ে সেখান থেকে ফিরে আসুন এই উপায়টি শুধু ধন বা কর্মজীবনের জন্য নয় বরং এটি রাহু শনির লুকানো কর্মফলগুলিকে ভারসাম্যপূর্ণ করার জন্য যাদের কোষ্ঠীতে রাহু যোগ শনি মহাশায় রাহুর অন্তর্দশা বা রাহুর দশায় শনির দৃষ্টি থাকে তাদের জন্য এটি অত্যন্ত প্রভাবশালী প্রমাণিত হবে তো এমনটা বলা হয়েছে যে যদি কোন ব্যক্তি একটা না এগারো শনিবার পর্যন্ত এই সাধন করেন তবে রাহুর ধন সৃষ্টিকারী প্রভাব স্বজনক্রিয়ভাবে শেষ হয়ে যায় এবং শনির কারণে যে আটকে থাকা কাজ বা দেরি হচ্ছিল তা ধীরে ধীরে গতি লাভ করে তো এই উপায়ের সবচেয়ে গভীর রহস্য হল যে এতে কোন বর্গ বা পূজার প্রয়োজন নেই না কোন গুরুর আজ্ঞার প্রয়োজন এটি একটি স্বয়ংসিদ্ধ ক্রিয়া যা শুধুমাত্র আপনার শ্রদ্ধা ও নিষ্ঠা দিয়ে সক্রিয় হয় কিন্তু মনে রাখবেন এই উপায়ের পর কারো সাথে কুটু কথা বলবেন না মিথ্যা বলবেন না বা কোন গরিব বা বৃদ্ধ ব্যক্তির অপমান করবেন না কারণ শুনি এমন কর্মের হিসাব সঙ্গে সঙ্গে করেন বন্ধুরা দেখুন অনেক সময় আমরা এমন ছোট ছোট ভুল করে বসি যার কারণে জীবনে অনেক কষ্ট আসে যেমন ধরুন কোনো অসহায় ব্যক্তি আপনার দরজায় এসে রুটি চাইছে আমরা তাকে রুটি দিই না এবং উপরন্তু তাকে তিরস্কার করি তার অপমান করি তাকে নিয়ে ঠাট্টা করি তার উপর হাসি এমন ভুল শনিদের কখনোই ক্ষমা করেন না দেখুন বন্ধুরা জীবনে মনে রাখবেন আপনি কিছু পান বা না পান কিন্তু আপনার কর্মের ফল অবশ্যই পাবেন এবং যখন রাহু ও শুনি দুজনেই শান্ত থাকেন তখন ব্যক্তির জীবনে অস্বাভাবিক স্থিরতা এবং অদ্ভুত স্পষ্টতা আসে মস্তিষ্কের ভ্রম দূর হয় ভয় দূর হয় ভাগ্য সম্পূর্ণ পেশক্রিয় হয় এবং এই উপায়টিকে ছোট দেখালেও এর প্রভাব অদৃশ্য এবং অত্যন্ত রহস্যময় ও অত্যন্ত গভীর যেন আপনি আপনার জীবনের অন্ধকার গ্রহগুলির সাথে আপোষ করে নিয়েছেন তো এই উপায়টি আপনি অবশ্যই করবেন বন্ধুরা এখন দেখুন আমি আপনাকে বলে দিই যে এই মুহূর্তে আপনাকে আপনার কর্মগুলিকে সংশোধন করার দিকে মনোযোগ দিতে হবে প্রথমত আর দ্বিতীয়ত হল যে আপনার পরিবারের লোকেদের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত থাকার কৌশলটি শিখতে হবে কারণ এই মুহূর্তে আপনার জীবনের সমস্যার সবচেয়ে বড় কারণ হল যে আপনি আপনার পরিবারের প্রতি একেবারেই নিবেদিত নন অনেক দিন ধরে দেখা যাচ্ছে যে পরিবারের মধ্যে আপসে ভালোবাসা তৈরি হচ্ছে না প্রায় প্রতিদিনই লড়াই ঝগড়া কলহ বিবাদ হচ্ছে কখনো বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের বনি হচ্ছে না তো কখনো ভাই বোনদের মধ্যে হচ্ছে না কখনো সন্তান এবং বাবা মায়ের মধ্যে হচ্ছে না তো স্বামী স্ত্রীর মধ্যেও এই মুহূর্তে মনোমালিন্য চলছে এবং এর সোজা কারণ হল যে আপনি আপনার পরিবারের প্রতি নিবেদিত নন অর্থাৎ পরিবারকে সময় দিতে পারছেন না আর দেখুন এমনটা তখনই হয় যখন কোন মানুষের কোষ্টিতে রাহু অশুভ প্রভাব দিতে শুরু করে তখন ঘর পরিবারের পরিস্থিতি খারাপ হতে শুরু করে ভালোবাসার নাম মিশানা মুছে যায় ধনের ক্ষতি হতে শুরু করে আস্তে থাকা টাকা আটকে যায় এবং জীবনে উন্নতি হতেই পারে না দেখুন বন্ধুরা এই বিষয়টি মনে রাখবেন যে জীবনে কেবল ধন সব সবকিছু নয় এই জিনিসগুলির চেয়েও বড় হল নিজের মানুষের ভালোবাসা নিজের মানুষের সাথে থাকা এবং নিজের মানুষের সহানুভূতি কিছু লোক এই মুহূর্তে আপনার প্রতি মিথ্যা সহানুভূতি দেখানোর চেষ্টা করবে এবং তাদের একটি উদ্দেশ্য যে আপনাকে একটু আবেগপ্রবণ করে একটু ব্ল্যাকমেইল করে আপনার ফায়দা তোলা হোক কারণ এমন লোক এই মুহূর্তে আপনার জীবনে অতিরিক্ত ভরে আছে এবং এমন লোকদের থেকে দূরে থাকাটাই এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে বেশি জরুরি কারণ বন্ধুরা দেখুন গত সময়েও লোকেরা আপনার অনেক ফায়দা তুলেছে এবং এই কথা আপনি খুব ভালো করেই জানেন কিছু লোক এই মুহূর্তে আপনার জীবনে আসবে কিছু আত্মীয় কিছু লোক যারা আপনার কাছে টাকা ধার চাইতে পারে দেখুন বন্ধুরা যদি সম্পর্ক শেষ করতে চান তবেই টাকা দেবেন আর যদি টাকা ভুলে যাওয়ার ক্ষমতা থাকে তবেই কাউকে টাকা দেবেন কারণ এই মুহূর্তে আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিই যে আপনার শুক্র খুব দুর্বল এবং যখন মানুষের শুক্র দুর্বল হয় তখন সবার আগে সে সম্পর্কের উপর প্রভাব ফেলে সম্পর্ক যে কোনো কারণে ভাঙবে ছোট কথা থেকে ভাঙবে টাকার লেনদেনের কারণে ভাঙবে বা এমন কোন কাজ হবে যে হঠাৎ করেই সম্পর্কগুলি সম্পূর্ণতে শেষ হয়ে যাবে তো এই মুহূর্তে আপনাকে সাবধানে থাকতে হবে আমি সাবধানে থাকার পরামর্শ এই জন্য দিচ্ছি কারণ দেখুন বন্ধুরা এই মুহূর্তে আপনি এমন কিছু সম্পর্ক হারাতে পারেন যা আপনার হৃদয়ের খুব কাছাকাছি এবং যাদের উপর আপনার খুব বেশি বিশ্বাস আছে তো এমন সম্পর্ক তৈরি করতে জীবন কেটে যায় এবং ভাঙতে কেবল কয়েক সেকেন্ড কয়েক মুহূর্ত লাগে তো আমি আপনাকে এতকু নিশ্চয়ই বলে দিই বন্ধুরা যে এই মুহূর্তে কারো সাথে অকারণ কথা বলবেন না নিজের কাজ নিয়ে থাকুন শুধু কাজ সম্পর্কিত কথা বলে আপনি আপনার জীবনকে এই মুহূর্তে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করুন কারণ আমি বলে দিই বন্ধুরা যে সম্পর্কে আগুন লাগানোর লোকের অভাব এই মুহূর্তে একেবারেই নেই এবং যারা আগুন লাগাবে তারা পরের কেউ নয় আপনার বাড়িতেই ম্যাচের কাঠি নিয়ে বসে আছে শুধু দেরি আছে পেট্রোল ছিটানোর আর ম্যাচের কাঠি দেখানোর এমন ঘটনা আপনার জীবনে লোক এই মুহূর্তে করার কথা ভাবছে যা আপনি কল্পনাও করেননি স্বামী স্ত্রীর মধ্যে তালাক এত সহজে কেন হচ্ছে কারণ লোকেরা আজকের দিনে আগুন লাগানোর জন্য প্রস্তুত কিছু আত্মীয় এমন হয় আমাদের জীবনে আমি সত্যি বলছি আপনাকে যে কারো সুখ সহ্য হয় না কিন্তু একজন সফল একজন সবচেয়ে ভালো মানুষ তিনিই হন যিনি অন্যের সুখেও খুশি হন কিন্তু এখন কেমন সময় চলছে এখন চলছে কলিযুগ এখন লোকেরা অন্যের সুখ দেখে দুঃখী হয় যে আর এই ইয়ার এই লোকটা এত সুখী কি করে এই লোকটার কাছে এত টাকা কোথা থেকে এলো এই লোকটা এত বট বাড়ি কি করে বানালো। বট গাড়ি কি করে নিল বট দামি ফোন কি করে নিল এই সব জিনিস বন্ধুরা আমাদের একটু লুকিয়ে রাখার দরকার আছে এবং আপনিও লুকিয়ে রাখুন আপনার কাছে টাকা কোথা থেকে আসছে কিভাবে আসছে কেন আসছে কবে আসছে এই কথা আপনি অন্যদের থেকে তো দূর নিজেদের থেকেও লুকিয়ে রাখুন কোন প্রতিবেশী হোক বা বাড়ির কোন আত্মীয় কাউকে বলবেন না বন্ধুরা টাকার আগমন নইলে নজর লাগতে দেরি হবে না হ্যাঁ আমি আপনাকে বলে দিই বন্ধুরা যে আর্থিক ক্ষতি আপনার সাথে খুব বেশি হয় এই কথা আপনি ভালো করে জানেন সবকিছুতেই বন্ধুরা ক্ষতি হয়ে যায় কোথাও জামা কাপড় কিনতে গেলেন আপনি সেখানে খানে ঠকে গেলেন ঘরের জন্য কিছু জিনিস কিনতে গেলেন আপনি সেখানে ঠকে গেলেন তো এমনটা তখনই হয় বন্ধুরা যখন মানুষের পুষ্টিতে শনিদেবের পাশাপাশি মঙ্গল দুর্বল থাকে তো এই মুহূর্তে স্পষ্ট ভাষায় আমি আপনাকে বলে দিই যে টাকা নিয়ে একেবারে সতর্ক থাকুন যদি আপনি কোথাও টাকা বিনিয়োগ করে থাকেন এবং ভেবেছিলেন যে আমি তো ডাবল লাভ ট্রিপল লাভ পাব তবে একেবারেই আশা রাখবেন না কারণ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা যে টাকা আপনি লাগিয়েছেন সেই টাকাও যদি ফেরত আসে তবে সেটাই অনেক পট কথা এবং এমন ঘটনা আপনার জীবনে শুধু এই প্রথমবার হয়নি আগেও কতবার ঘটেছে এবং এই কথা আপনিও ভালো করে জানেন তো আমি আপনাকে বলে দিই বন্ধুরা যে আপনার মন ধীরে ধীরে কঠোর হচ্ছে কিন্তু আপনি আগে মনের মতো খুব কোমল ছিলেন সহজে গলে যেতেন কোন ব্যক্তি আপনাকে তার মিষ্টি মিষ্টি কথায় ভুলিয়ে আপনার ফায়দা তুলে আপনার আবেগ দিয়ে আপনার অনুভূতি দিয়ে এবং আপনার মন নিয়ে খেলা করে চলে যেত কিন্তু এখন আপনার খুব গম্ভীর হওয়ার প্রয়োজন এবং আবেগ আপনার জীবন থেকে একেবারেই ত্যাগ করুন কারণ আবেগ দিয়ে কারো ভালো হয়নি বন্ধুরা এখন চতুর যুগ চলছে তাই আপনাকেও একটু চতুর হতে হবে যদি আপনি জীবনে কিছু বর করতে চান যদি আপনি কিছু বড় সাফল্য অর্জন করতে চান তবে আপনি সত্যি আপনার পরিবারের পরিস্থিতি বদলাতে চান আপনি আপনার ভবিষ্যৎ বদলাতে চান আপনার জীবনকে উন্নত করতে চান আপনি আপনার আগামী প্রজন্মকে একটি উদাহরণ দিতে চান তবে বন্ধুরা এই সময়টি বেশ ভালো চলছে আপনার জীবনে কিছু নতুন চেষ্টা অবশ্যই করা উচিত কারণ দেখুন সময় একবার চলে গেলে আর ফিরে আসে না আজ আপনার স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে আপনার আপনজনদের সাথে যদি আপনার গলা মেলাতে হয় তবে আপনাকে প্রথমে সফল হতে হবে কারণ লোকেরা সফলতাকেই ভালোভাবে গলা মেলায় বন্ধুরা যদি কিছু বর করতে চান তবে আপনার জন্য এই সময়টি খুব ভালো চলছে এটি আপনার জীবনের স্বর্ণালী সময় এই সময়কালে আপনি যত বড়ি ভাবুন না কেন ততটাই সম্ভব হবে এবং এইবার আমি আপনাকে একটি জিনিস বলে দিই যে এই কথাটা একেবারেই আপনার মাথায় ঢুকিয়ে নিন যে কিছুদিনের মধ্যেই আপনার এমন লোকের সাথে দেখা হবে যে লোকেরা আপনার জীবনকে চার চাঁদ লাগানোর চেষ্টা করবে অর্থাৎ আপনি গত অনেকদিন ধরে খুব একা ছিলেন আপনার এই একাকিত্ব আপনাকে ভেতর থেকে খুব কষ্ট দিয়েছে খুব কাঁদিয়েছে এবং খুব ভেঙেও দিয়েছে তো আপনার জীবনে আপনি যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এমন একজন মানুষ যিনি সব ঠিক করে দেবেন সেই মানুষটি এখন আপনার জীবনে আসতে চলেছে বন্ধুরা আপনাকে বলে দিই যে কিছু জিনিস জীবনে আমরা সঠিক সময় পাই এবং আপনার ব্যবসা আপনার চাকরি আপনার ব্যক্তিগত জীবন সব জায়গা থেকে আপনার মনোযোগ এই মুহূর্তে সরে যাচ্ছে এবং কোনো একজন ব্যক্তির দিকে আপনি খুব বেশি আকৃষ্ট হচ্ছেন কিন্তু মনে রাখবেন বন্ধুরা যে আগত মানুষটিকে আপনার জীবনে এতটাও গুরুত্ব দেবেন না যে পুরোনো লোকেদের ভুলে যান কারণ বিপদের সময় পুরনো লোকেরাই আমাদের সাথে ছিল বন্ধুরা এই মুহূর্তে আপনাদের সবাইকে বলে দিই যে আপনার জীবনে যা ঘটছে তা একদমই ভালো হচ্ছে না এই কথা আমি আপনার কষ্টে দেখে বলছি কারণ এই মুহূর্তে আপনার কাছে টাকার খুব বেশি সমস্যা আসছে না সম্পর্ক আপনার কাছে থাকছে না আপনজন আপনার কাছে বসে আছে সম্পর্ক ভাঙল স্বপ্ন ভাঙলো এবং আপনজনও ছাড়লো এবং বন্ধুরা যখন জীবনে এমন ঘটনা ঘটে তখন মানুষ খুব একা অনুভব করে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা যে আপনি এই মুহূর্তে নিজেকে একেবারে শক্তিশালী করে রাখার চেষ্টা করুন কারণ আপনি যত শক্তিশালী থাকবেন ততই তা অন্যদের জন্য ভালো হবে এবং বলে দিয়েই মনে রাখবেন কেবল এবং কেবল দিমাগ দিয়ে নতুন জিনিস অর্জন করতে হবে কারণ যেমন আপনি ভাববেন তেমন আপনার জীবন হবে এবং যদি আপনি দারুণ ভাবেন তবে সেরা পাবেন কারণ অনেক সময় মানুষের চিন্তা মানুষের মন এবং মানুষের হৃদয় তার জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কারণ বন্ধুরা যখন আমরা কোন জিনিসে আমাদের একশো পার্সেন্টেজ দিয়ে নিজেকে সমর্পিত করি এবং আমাদের জীবনে উঠতে বসতে যদি সেই একই জিনিস ভাবি তবে সেই জিনিসটি একদিন না একদিন আমাদের কাছে অবশ্যই আসে যেমন ধরুন যদি আজ আপনি একটি ছোট ভাড়ার বাড়িতে থাকেন যদি আপনি আপনার মনে এই কথাটি বসিয়ে নেন যে আমাকে তো শুধু এখন নিজের বাড়ি নিতে হবে নিজের বাড়ি বানাতে হবে নিজের পরিবার নিজের সন্তান নিজের বাবা মা সবার স্বপ্ন পূরণ করতে হবে তাদের দেখাতে হবে যে তুমি দুর্বল ন তুমি তোমার জীবনে অনেক সংগ্রাম করে আজ এই অবস্থানে এসেছ তবে আপনাকে তেমন চিন্তা তৈরি করতে হবে কারণ দেখুন প্রতিটি জিনিসে শুরু হয় চিন্তা করার সাথে যদি মানুষ চিন্তা করতে শুরু করে তবেই তার জীবনে পরিবর্তন আসবে নইলে দেখুন জীবন তো আপনার সংগ্রামের মধ্য দিয়েই কাটছে আজ থেকে নয় বরং গত কয়েক বছর ধরে আর আপনি কি ভাবেন যে আরেই কে পরিশ্রম করবে আরে এগুলি সব শুধু বলার কথা আরে আমরা তো এভাবেই থেকে যাব তো দেখুন যখন আপনি নেতিবাচক ভাবতে পারেন তখন আপনার সাথে নেতিবাচক ঘটনা ঘটতে পারে কিন্তু যদি আপনি ইতিবাচক ভাবেন বড় ভাবেন ভালো ভাবেন তবে বন্ধুরা স্বাভাবিকভাবেই সেই ঘটনাটি আপনার সাথে অবশ্যই ঘটবে দেখুন বন্ধুরা আপনার জীবনে এই মুহূর্তে ভাগ্যের খেলাও শুরু হবে আপনাকে বলে দিই যে ভাগ্য দীর্ঘদিন ধরে আপনাকে কাঁদাচ্ছিল যে ভাগ্য আপনাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল দুর্বল করে দিয়েছিল আপনাকে কোথাও রাখেনি সেই ভাগ্য এখন আপনার সাথে দেবে বন্ধুরা দেখুন জীবনে যখন কোন মানুষকে ভাগ্যের সাথে পাওয়া যায় তখন সেই ভাগ্যের সাথে সাথে আমাদের সাথে কিছু এমন লোকও পিছন থেকে কথা চালাতে থাকে যাদের মনে হয় যে এত জীবনে কিছুই করেনি এত সব কিছু বসে বসেই পেয়ে গেল কিন্তু সেই লোকেরা জানে না যে আপনি বসে থেকে আপনার জীবনে কত সংগ্রাম করেছেন আপনি আপনার জীবনে কতটা জিনিস ত্যাগ করেছেন কতজন লোককে আপনি জীবনে ত্যাগ করেছেন এবং তারপরে আজ আপনি এই অবস্থানে পৌঁছেছেন তো লোকের কথায় বেশি গুরুত্ব না দিয়ে আপনি শুধু এবং শুধু আপনার জীবনকে উন্নত করার দিকে এগিয়ে চলুন দেখুন বন্ধুরা এই মুহূর্তে কারো সাথে আপনাকে নিজের মন লাগাতে হবে না কারণ আগেই একবার আপনার মন ভেঙেছে একবার আপনার সম্পর্ক ভেঙেছে এবং একবার আপনার সমস্ত জিনিস খারাপ হয়ে গেছে কিন্তু যদি আপনি আবার আপনার ভাগ্যকে দোষ দিতে চান তবেই আপনি কারো সাথে মন লাগাবেন কারো কাছে আশা রাখবেন দেখুন আশার মিনার ভেঙে পড়বে এতকু অবশ্যই মনে রাখবেন আর যখন আশার মিনার ভাঙ্গে তখন লোকেরা হাসতে সবার আগে আসে তুলতে পড়ে আসে